তীব্র দাবদাহে শুকিয়ে যাওয়া নদী দিয়ে নৌকা নয়, বাইক চালিয়ে পারাপার সুন্দরবনের বাসিন্দাদের। ধীরে ধীরে ইতিহাস হতে শুরু করেছে হাসনাবাদ থেকে শুলকুনি হয়ে ভবানীপুরের দিকে বয়ে যাওয়া ডাঁসা নদী। আজ যেন স্বপ্নের মতো মনে হয় স্থানীয় বাসিন্দাদের। তাদের কথায়, এই তো কয়েক বছর আগে সবসময় জল থই থই করে মনের আনন্দে নেচে বেড়াতো ডাঁসা নদী, কিন্তু আজ প্রবহমান ইছামতির শাখা নদী ডাঁসা এখন বিস্তীর্ণ বালুচর। পায়ে হেঁটে কিংবা বাইক চালিয়ে নদী পারাপার করছেন এলাকার মানুষ। এক কথায় নদী আছে কিন্তু জল নেই। সেজন্য নদীর উপর দিয়ে বাঁশ দিয়ে কোনো ক্রমে তৈরি করা হয়েছে রাস্তা, আর তার উপর দিয়ে পায়ে হেঁটে নদী পারাপারের পাশাপাশি সাইকেল বাইক চালিয়ে নদী পারাপার করেন এলাকার মানুষ। বসিরহাটের সুন্দরবনের হাসনাবাদ ব্লকের ভবানীপুর এলাকার দ্বীপভূমিতে ওই পঞ্চায়েত এলাকাগুলিতে লক্ষাধিক মানুষের বাস। শোনা যায়, ব্রিটিশ আমলে হাসনাবাদ থেকে ভবানীপুর যাওয়ার জন্য ইছামতি এবং ডাঁসা নদীর মধ্যে খাল কাটা হয়েছিল। বিদ্যাধরী, ডাঁসা, বেতনি এবং কাঠাখালী এই চার নদী দিয়ে ঘেরা ভবানীপুর দ্বীপ। ওই দ্বীপের এক প্রান্তে শুলকুনি ফেরিঘাট, সেখান থেকে বেদেমারি, ভোলাখালী এবং পার ভবানীপুর ফেরিঘাট থেকে মডেল বাজার, সন্দেশখালীর কালীনগরে যাওয়া যায়। দিনের বেশিরভাগ সময়টুকুই জলশূন্য অবস্থাতে কাটাখালী নদী। গাছ কাটা, নদীর গতিপথ রুখে দিয়ে অসৎ ব্যবসা চালানো, কোনোটাতেই পিছিয়ে নেই অসাধু ব্যবসায়ীরা। আর সেই কারণে নদী হারাচ্ছে তার নাব্যতা, পরিবেশের ভারসাম্য বিনষ্টের পথে। শুকিয়ে যাওয়া নদীতে পায়ে হেঁটে পারাপার করতে হয় হাজার হাজার মানুষকে। এলাকার মানুষদের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো এই নদী, কিন্তু নদীর জল শুকিয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। দীর্ঘদিন ধরে এলাকার মানুষরা চাইছে স্থায়ী সমাধান, কিন্তু স্থায়ী সমাধান হিসেবে ব্রিজ তৈরি করা হোক, এমনটাই দাবি এলাকাবাসীর। এই বিষয়ে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দার গাজী বলেন, মজে যাওয়া নদীর গভীরতা বাড়াতে প্রয়োজন নদী খনন, নদীর পাড় বরাবর ম্যানগ্রোভ অরণ্য রোপণ সহ সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা আশু প্রয়োজন। বিষয়টি সেচ দফতরকে জানিয়ে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করব। সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা করতে নদীর নব্যতা ফিরিয়ে দেওয়া জরুরি। নদীর নাব্যতা ফিরে আসুক, পরিবেশের স্বার্থে নদী ফিরে পাক তার স্বাভাবিক রূপ।
হচ্ছে।
এক মিনিট, এই নদী ঘেটে পার হচ্ছেন?
হ্যাঁ, পার হচ্ছে হেঁটে।
জল নেই?
জল নেই, না থাকার মতো।
তাই?
হ্যাঁ, ওই পথে জোয়ারের সময় একটু জলও হয়, ভাটার সময় জল থাকে না।
এপার থেকে ওপারে? আচ্ছা,
এবার আমরা হেঁটে পার হচ্ছি।
বাইক আর
বাইকটাই ওরকম সময় সময় ঘুরে যাচ্ছে, পার হচ্ছে না, এরকম ভাব।
আর কি কি পার হয়?
বাইক, সাইকেল ফাইকেল সব এইভাবে মানে পার হচ্ছে নদীর উপর দিয়ে।
নদীর নদীর উপর।
এই- এ আপনাদের সমস্যা হয়তো নাকি?
হ্যাঁ, খুব সমস্যা।
কি সমস্যা?
সমস্যা এইসব ভারী মাল নিয়ে ইয়ে করে পার হতে হেঁটে খুব কষ্ট হয়।
এখন কি চাইছেন?
আমরা একটা ওই ভেসাল ওই এমনি জেটি টেটি হলে মানে ব্রিজ হলে খুব ভালো হয়।
যেটি হলো ভালো।
হ্যাঁ, এইটা এইটা চাইছি।
আচ্ছা, কতদিনের সমস্যাটা?
এটা আজকের প্রায় এক বছর দেড় দু দেড় দেড় দু বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী কালীপদ সাহু, বাড়ি বড় শুলকনি।
বাড়ি? কি হে- হেঁটে পারান?
প্রতিদিন প্রতিদিন।
কি বলবেন, এই চর পড়ে যাচ্ছে দিন দিন,
এ তো আমি তো দশ সাল থেকে আসছি, খুবই খারাপ অবস্থা।
কি বলবেন, এই অবস্থা মজে যাচ্ছে।
স্কুলে তো কি বলবো আর বলো, তো আর বলার তো কিছু নেই। এ তো পার হতে হয়, এভাবে কষ্ট করে তো পার হতে হয়। স্কুলে তো দেরি হয়, বাচ্চাদেরও অসুবিধা হয়, আমাদের তো বিভিন্ন অফিসের কাজ টাজ করতেও অসুবিধা হয়, টাইম মতো যেতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চাইছেন, কি দাবি হবে?
এই দাবি তো এটা কংক্রিটের হলেই ভালো হয়।
ভেসে নিলে যেটিকে হুম
ভেসলে চাইতে ভেসলে চাইতে কংক্রিট হলে, ভেসলে হলে একই সমস্যা হবে তোমার, এই এই আটকে যাবে, তখন একই সমস্যা হবে।
হুম এই স্থায়ী একটা সমাধান চাইছেন।
সমস্যা কংক্রিট হলে এখানে হাই স্কুল আছে, আমাদের তো স্কুল আছে, বা স্কুল টিস্কুলে সব বাচ্চারা আসতে পারে, বা ভালোই হয় আর কি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবাশিস মণ্ডল, শুলকুনি নর্থ এফপি স্কুলের হেডমাস্টার মশাই বলেন।
এই নদীটা বেতনি নদী তো?
আচ্ছা আচ্ছা।
বললাম বাইক চালিয়ে
হেঁটে বলতে বাইক চালিয়ে কি
নদীর জল শুকিয়ে গেছে?
একদম জল শুকিয়ে গেছে এখানে, নদী বজে গেছে প্রায়।
কতদিন ধরে সমস্যা?
তো এই আমাদের বরাবর সমস্যা, এইভাবে আমাদের চলতে হয় নিত্যদিন, খুব সমস্যা।
নদী কোথাও কি হে এরকম বাইক চালিয়ে নদী পার হওয়া যায়?
না, আমাদের এখানেই প্রথম এরকম, আমরা আর কোথাও দেখিনি।
কি কি সমস্যা হয়?
সমস্যা আমাদের বিরাট সমস্যা। আমরা তো পার হতে গেলে আমাদের অন্তত এক ঘন্টা করে এই নদীর পাড়ে দেরি করতে হয়, না হলে আমরা পার হতে পারি না। কখনো জল বেশি থাকলে তখন সমস্যা হয়, খেয়া থাকে না, আর নদী তো শুকিয়ে যায়, যার জন্য বিরাট সমস্যা।
এই তো নদী তো শুকিয়ে গেল এবং
আর য-
হুম,
দেখলাম যে বাঁশের আহ, মানে সাঁকো মতো তৈরি করে,
পার হতে হচ্ছে।
আর যখন জল বেশি থাকে তখন কি হয়?
যখন জল বেশি হয় তখন ওই নৌকা দিয়ে পার করে।
কি চাইছেন এখন তাহলে?
আমরা চাইছি একটা পার হওয়ার ব্রিজ হয়ে গেলে আমরা জন্মের বাঁচা বেঁচে যাই।
এটা কি শুধুমাত্র গ্রীষ্মকালেই এটা সমস্যা হয়?
না না, সারা বছর সবসময় সমস্যা, কোনো গ্রীষ্ম বর্ষা না, বারো মাসই সমস্যা।
আপনার নাম?
আমার নাম সমীর দাস।